প্রথম পাতে নাই শাক খাও নাই তেতো খাও। আজ আমার হেসেলে আমি তৈরি করেছি নটে শাকের চচ্চড়ি। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।
বসে খাও, ঠান্ডা জল হবে।
আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি কিভাবে নটে শাকটা রান্না করি তোমাদের সাথেও শেয়ার করি, চলো।
কি দেখা আল্লাহ।
দুয়াটি নটে শাক নিয়ে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো সমস্ত পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর দু চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু হয়ে আসলে আলু ডুমো করে টুকরো করে কেটে নিয়েছি, টুকরো করা আলু দিয়ে দেব। আলুটা বেশ কিছুক্ষণ নেড়ে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ইউটিউব ও ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। আলু কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর কুচনো কুমড়ো দিয়ে দেব। কুমড়োটা এখানে বেশি দিইনি, এক ফালি একটু ছোট্ট টুকরো দিয়েছি। এরপর কুচনো বেগুন দিয়ে দেব। সবগুলো সবজি কিছুক্ষণ ভেজে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর পরই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। বেশ হলুদ দিয়ে দেবো এক চামচ, দিয়ে আবারও ভেজে নেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব।
না।
বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কুচিয়ে রাখা শাক দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে ভালো করে শাকটাকে মিশিয়ে নেব। আমি যেভাবে এই নটে শাক রান্না করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কি কোথা থেকে দেখছো।
বসে খাও, ঠান্ডা জল হবে।
শাকটাকে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কাঠের উনুনটা আজকে যা জ্বলছে, দূর দূর করে জ্বলছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে দেখছি আলুটাও সেদ্ধ হয়নি, কুমড়োটাও সেদ্ধ হয়নি। আবারও একটুখানি ঢাকা দিয়ে
আর বেশি কিছু করার নাই।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে সামান্য একটু জল দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিয়ে বেশ ভালো করে সবজিটাকে মিশিয়ে দিয়ে না নামিয়ে নেব। দিয়ে গরম ভাতে পরিবেশ। খুব কম সময়েই এই শাকটা তৈরি হয়ে যায়। তোমরাও একবার বাড়িতে রান্না করে দেখো, তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
কি দেখাচ্ছে?
পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।